আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই বোনের আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আর যারা মোর চ্যানেলটারে এখনও সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা মোর পেজগুলো দেখতেছেন হেরা কিন্তু পেজটারে ফলো করে দেবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। আজকে মনে করেন মুই এসি মোর বইনিক বাড়িতে, আপনারা হ্যাঁ অনেকেই জানেন বেড়াইতে এসি। তাই আজকে আপনাকে দেখাবো মুই চিংড়ি মাছের রেসিপি। মোর বুইনে যেমনি রান্ধে হেমনে মনে করেন মুই আজকে দেখামু আপনাকে এই মাছের রেসিপিটা। প্রথমে মাছটারে ভালো মতো একাল তেলের উপরে ভাজিয়ে নিতে হইবে, ভাজিয়ে নিয়ে হেইয়ার পর মনে করেন যে রান্না করতে হইবে। তো এইটা ভাজতে ভাজতে আপনাকেও কিছু কথা কই বুঝছেন। মোর এক পরিচিত মানুষ, হ্যাঁ এমন একটা অবস্থা হয়েছে, আপনারা হ্যার লগে একটু দোয়া করবেন। কি লিগে জানেন, হ্যাঁ এমন একটা ভুল মানুষের পছন্দ করছে, সেই ভুল মানুষটার প্রেমে পড়ে হ্যাঁ জীবন জৈবন সব কিছু শেষ করে দিছে। এরপর টাকা পয়সা যেখানে যা আসলে সব নষ্ট করছে, করার পরে হেইয়ে পর হ্যারে থুইয়ে এবার গেছি গিয়ে। হেইয়ের পর হে আবার করছে সুসাইড। সুসাইড করার পরে এখন হসপিটালে আছে। তা আপনারা হ্যার লেগে সবাই দোয়া করবেন। আর মোর যে কথাগুলো এমন আপনারা হেই একটু তো বুঝতেই পারতে। আমারও ঠান্ডা লাগার লেগে মনে করেন যে গলাটা বইয়ে গেছে, এরপর কালকে প্রেশারটা অনেক হাই হয়ে গেছে। তাই এখন দেখেন আপনারা যদি এরকম করে রাঁধতে চান তাহলে রাঁধতে পারেন, কারণ রান্নাটা কিন্তু অনেক মজা। এমন করে যদি রাঁধেন তাহলে কিন্তু খাওয়ানে অনেক মজা পাইবেন। যদি মনে করেন বিশ্বাস না করেন একবার ট্রাই করে দেখতেই পারেন। তো শহরের আবার অনেকে কয় যে গ্রামের মানুষে যে কি রান্ধে, ও দেখলে মনে করেন যে খাওয়ার লাগে না, কিন্তু মোর দ্বারে ভালোই লাগে। তাই আপনারা যদি গ্রামের রান্না পছন্দ করে থাকেন তাহলে কিন্তু আপনারা এমন করে রাঁধতেই পারেন, হলে কিন্তু খাইতে অনেক মজা পাইবেন। তাই চিংড়ি মাছটারে ভাজার পর ভালো মতো ভাজার পর হেইয়ে পর মনে করেন এখন ভুনা করবে, এটাই হচ্ছে চিংড়ি মাছের ভুনা বুঝছেন। এখন ভুনা করবে, করে হেইয়ে পর ওইয়ের মধ্যে মনে করেন চিংড়ি মাছ দিয়ে দেবে ভালো করে। তাই মুই মনে করেন গ্রামে আইসে অনেক দিন হইয়ে গেছে, কিন্তু মনে করেন কোনো ভিডিও টিডিও দিতেন না, কারণ না পারি বৃষ্টি লেগে কোনোখানে বাইর হইতে আর না পারি কোনো জায়গায় যাইতে, এমন একটা খারাপ অবস্থা। তাই আপনারা ভালো মতো দেখলেন এই যে মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি, পেঁয়াজ, এরপর আরও অনেক কিছু দিয়ে মনে করেন এইটারই মশলাটার ভালো মতো ভুনতে হইবে। ভুননে এরপর এর মধ্যে আবার লবণ টবণ একাল পরিমাণ মতো দিয়ে দিতে হইবে। এখানে অনেক মশলাই দেওয়া হয়েছে, কিন্তু আমার এগুলো মানে ভিডিও করা হয় নাই। এরপর যখন মনে করেন ভুনতে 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 দেখবেন যে তেলটা একেবারে উপরের দিকে আইয়ে পড়ছে, তখন চিংড়ি মাছগুলো দিয়ে দেবেন। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে মনে করেন লাইটে ছেলে সুন্দর মতো মশলার লাগে মিলেইতে হইবে। মশলার লাগে মিলাইলেই দেখবেন যে দেখবেন যে মশলার লাগে মিলাইছেন, তখন চেহারাটা দেখলে মনে করেন এমনিই মনে করবি যে একসের খাই একসের খাই। এই পর্যায়ে দিয়ে দেবেন একটু মৌ। মৌ দিয়ে দিলে দেখবেন যে চিংড়ি মাছটার মধ্যে কিন্তু মশলাটা ঢুকে যাবে ভালো মতো। তাহলে মনে করেন খাওয়ানটা এত মজা হইবে, হ্যাঁ মনে করেন আপনি নিজেরা খাইয়েই বুঝতে পারবেন, যদি রাইন দেখান তাহলে বুঝবেন। হেই পরে একটু ডাইকে দিয়ে মনে করেন সুন্দর করে একটুখানি ওই উসলাই লইতে হইবে। উসলানোর পর দেখবেন যে একটু পানিও বাইরে হইবে, কিন্তু এইটারে মনে করেন ভালো মতো মনে করেন লাড়াচাড়া দিয়ে একালে মাহা মাহা করা লাগে। এই পর্যায়ে একালে ঝোলটারে টানাই একালে মাহা মাহা করে লাইতে হইবে। তা আমি এখন আবার ভিডিওটা শেষ করবো, কারণ আপনাকে তো আবার সময় কম, বেশি বড় ভিডিও দিলে আপনাকে কাছেই বিরক্ত লেগে যাবে। এর লিগে মুই ভিডিও অল্পতেই শেষ করবো।
এই তো হয়ে গেছে প্রায় আমার মজাদার রেসিপি, চিংড়ি রেসিপি। আপনাকে যদি ভালো লাগে আপনারাও কিন্তু এমন করে রান্দা খাইতেই পারেন, কারণ এককালও খারাপ হইবে না। গ্রামের রান্দা বললে যে ফালাইয়ে দেবেন ওরকম কোনো চান্স নাই। আর আপনারা যদি আরও মজার মজার ভিডিও পাইতেছেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন যে হ্যাঁ আমার থেকে রান্নার ভিডিওই আপনারা পেতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।